তোমরা দেখতে পাচ্ছ আমার এই সাইডে কিন্তু একটা মোবাইলের স্ক্রিন রেকর্ডিং শো হচ্ছে। তো হচ্ছে এই যে মোবাইলের স্ক্রিনটা আমি কিন্তু এই সাইডে লাগিয়ে দিয়েছি। তো এখন কথা হচ্ছে তোমরাও এইভাবে জাস্ট মোবাইলের স্ক্রিন তোমরা সাইডে কিভাবে তোমরা শো করবে। তোমরা যদি এরকম ধরনের ভিডিও করতে চাও, তোমরা এখন এই যে মোবাইলের স্ক্রিনটা এরকম ধরনের ভিডিও বা অন্য অন্য ভিডিও তো তোমাদের লাগে যে স্ক্রিন রেকর্ডিং তোমরা সাইডে কিভাবে শো করবে, ঠিক আছে। তো এটাই আমি আজকে ভিডিও তোমাকে দেখাবো। একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে এই ভিডিওটা বানাতে, তার জন্য তার কমেন্টের জন্য আমি আজকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো সেও দেখে শিখতে হবে, তোমরা তোমরা যারা রয়েছে তোমরা যদি না জানো তো তোমরা দেখে কিন্তু শিখতে পারবে। জাস্ট তোমরা কি করবে, তোমাদের মোবাইলে যদি স্ক্রিন রেকর্ডার থাকে তো তোমরা আগে স্ক্রিন রেকর্ডিং করে নেবে, অথবা তোমরা কি করবে এখান থেকে জাস্ট তোমরা প্লে স্টোরে চলে যাবে, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে এক্স রেকর্ডার অথবা স্ক্রিন রেকর্ডার লিখে তোমরা সার্চ করবে। সার্চ করলে তোমাদের অনেক স্ক্রিন রেকর্ডার অ্যাপস চলে আসবে। তার মধ্যে তোমরা কি করবে, এই যে বেস্ট অ্যাপস হলো এটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এক্স রেকর্ডার নামের এই যে অ্যাপস, এটা কিন্তু বেস্ট একটা অ্যাপস, ঠিক আছে। এটা আমি ইউজ করি, এটা কিন্তু অনেক ইউটিউবার ইউজ করে, এটা ভালো একটা অ্যাপস, ঠিক আছে। তো প্রথমে তোমরা কি করবে, অ্যাপসটা যখন তোমরা ইনস্টল করবে তোমাদের মোবাইলে তখন তোমরা ওপেন করবে, ঠিক আছে। এখানে ট্যাপ করলে কিন্তু তোমাদের সাইডে কিন্তু একটা এই যে গোল মতো এটা আইকন চলে আসবে। জাস্ট এখান থেকে তোমরা ক্লিক করে ভিডিওটাকে স্টার্ট করতে হবে, ঠিক আছে। তোমরা এখানে ক্লিক করে ভিডিওটাকে স্টার্ট করে নেবে। দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ভিডিও আমার স্টার্ট করা অলরেডি ভিডিও চলছে এখানে, ঠিক আছে। যখন তোমরা মানে কি করবে, যখন তোমরা এই যে অ্যাপসের উপর ট্যাপ করবে তখন তোমাদের এই অ্যাপসের মধ্যে কিন্তু ঢোকাবে না, ঠিক আছে। সাইডে তোমরা একটা গোল মধ্যে এখানে আইকন চলে আসবে, এই আইকনটা তোমাদের এখানে চলে আসবে। এখানে জাস্ট তোমরা ক্লিক করলে তোমাদের স্ক্রিন রেকর্ডিং কিন্তু স্টার্ট হয়ে যাবে। তোমরা এখানে যাই করবে স্ক্রিনে সব কিন্তু রেকর্ডিং এখানে হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের যেটা প্রয়োজন, তোমরা যা রেকর্ডিং করতে চাও তোমরা এখানে রেকর্ডিং করে নেবে, ঠিক আছে। মনে করো আমি এখান থেকে জাস্ট কি করবো, এখানে একটু ফেসবুক চালাবো, একটু হোয়াটসঅ্যাপ চালাবো, ঠিক আছে। আমি কি করবো, এখানে ফেসবুকে চলে চেক করি, ঠিক আছে। তোমাদের বোঝানোর জন্য তোমরা ভালো করে বোঝো, ঠিক আছে। মনে করো আমি এই যে একটু ফেসবুক চালিয়ে নিলাম, এটাকে পুরো মনে আমি স্ক্রিন রেকর্ডিং করে নিচ্ছি, ঠিক আছে। এই যে স্ক্রিন রেকর্ডিং কিন্তু হচ্ছে অলরেডি, সেটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে স্ক্রিন রেকর্ডিং কিন্তু অলরেডি হচ্ছে। তো তোমরা কি করবে, আর আমি দেখো এখানে দুটো মোবাইল দিয়ে কিন্তু ভিডিও শুট করছি, ঠিক আছে। তোমরা চাইলে একটা মোবাইল দিয়ে করতে হবে। তোমরা আগে কি করবে, স্ক্রিন যদি তোমাদের কাছে একটা মোবাইল থাকে তোমরা কি করবে, আগে জাস্ট স্ক্রিন রেকর্ডিং আগে করে নেবে তোমরা, তারপর তোমরা ভিডিওটাকে সামনে মোবাইলটা রেখে তোমরা ভিডিও শুটটা করে নেবে। তোমরা এবার বলবে যে কি হচ্ছে সাইডে, তোমরা আগে ভেবে নেবে, ঠিক আছে। সেটা তোমরা বলবে, যদি দুটো মোবাইল থাকে তাহলে তোমার সুবিধা হবে, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো আমি কিভাবে ভিডিওটা করছি। আমার কাছে কিন্তু দুটো মোবাইল দেখতে হচ্ছে, সামনে একটা মোবাইল দিয়ে আমি ভিডিও মানে রেকর্ড করছি এটা দিয়ে, আর এইটা দিয়ে কিন্তু আমি এই যে স্ক্রিন রেকর্ডিংটা করছি অলরেডি, ঠিক আছে। দেখতে পাচ্ছ দুটো মোবাইল জাস্ট তোমরা এইভাবে রেখে শুট করলে তোমাদের কিন্তু ভালো হবে, ঠিক আছে। তোমরা এইভাবে করে নেবে, করে নেওয়ার পরে তোমরা কি করবে, এখানে ভিডিওটা স্টপ করে দেবে, ঠিক আছে। সামনে যে ভিডিওটা তোমরা চালাচ্ছ দেখতে পাচ্ছ, এই যে আমি দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে ভিডিওটা রয়েছে তোমরা জাস্ট কি করবে, এটাকে স্টপ করে দেবে এখানে, আর এই যে স্ক্রিন রেকর্ডিং এটাকেও তোমরা এখানে স্টপ করে দেবে, ঠিক আছে।
তো এবার আমি তোমাদেরকে বোঝাবো যে কীভাবে দুটো মোবাইলের স্ক্রিনকে, মানে যেটা আমি শ্যুট করলাম আগে আর যেটা মোবাইলের স্ক্রিন রেকর্ডিং, দুটোকে কীভাবে একসাথে জুড়তে হয়, মানে আমার যে ভিডিওটা সেটা কীভাবে রয়েছে সেই ভিডিওর যে স্ক্রিন রেকর্ডিংটা সেটা পাশে কীভাবে আমি লাগাবো। জাস্ট এবারে এডিটিং করতে হবে, ঠিক আছে। তার জন্য তোমরা কী করবে, যে কোনো একটা এডিটিং সফটওয়্যার তোমরা তোমাদের মোবাইলে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। যে কোনো দিয়ে করতে হবে তোমরা, ইনশট, ভিএন, ক্যাপকাট, কাইনমাস্টার, যে কোনো দিয়ে করতে হবে তোমরা। দেখতে পাচ্ছ আমার কাছে এখানে রয়েছে কাইনমাস্টার রয়েছে, ক্যাপকাট রয়েছে, ভিএন রয়েছে, ঠিক আছে। আর এখানে ইনশটও রয়েছে। আমি কী করবো, কাইনমাস্টারটা বেস্ট, আমি কাইনমাস্টার দিয়ে সব এডিটিং করি, সেই জন্য আমি কী করবো, এখান থেকে কাইনমাস্টার যে অ্যাপ্লিকেশন সেটা ওপেন করবো। অ্যাপ্লিকেশন ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো তোমরা এখানে কী করবে, ক্রিয়েট নিউ, জাস্ট এখানে ক্লিক করবে। এখানটাতে ক্লিক করবে তোমাদের ভিডিও রেশিও সিলেক্ট করতে হবে। তোমরা যদি লং ভিডিও করো এখানে ষোলো is to nine, আর তোমরা যদি শর্ট ভিডিও করতে চাও, ঠিক আছে, শর্ট ফরম্যাট, তাহলে তোমরা কী করবে এখানে নাইন is to ষোলো, জাস্ট এটাতে ক্লিক করবে, ঠিক আছে। তো আমি এখানে যেহেতু লং ভিডিও এডিট করে তোমাদেরকে দেখাবো, তার জন্য কী করবে এখানে ষোলো is to nine এখানে রাখবো।
রাখার পরে কী করবে, নিচে ক্রিয়েট বলে যে অপশনটা সেখানে ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করলে মোবাইলের স্ক্রিনটা কিন্তু রোটেট হয়ে যাবে আমাদের, ঠিক আছে। হয়ে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে আমরা কী করবো, একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো এখান থেকে। আমি এখান থেকে চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের মধ্যে, ঠিক আছে। এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নেবো। আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, ঠিক আছে। মনে করো আমি এখান থেকে গিয়ে আমার যে একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে ডাউনলোড করে রেখেছি আগে থেকে, এটা নিয়ে নেবো, ঠিক আছে। এটা নেওয়ার পর কী করবো, আমি হাত দিয়ে টেনে টেনে যত টাকা আমার লাগবে ততটা আমি জাস্ট এভাবে করে লম্বা করে নেবো, ঠিক আছে। আমি এখানে লম্বা করছি, দেখো তোমরা, মনে করো আমি এখান থেকে এই যে এক দেড় মিনিটের করবো এটা, এই যে করে নিলাম, ঠিক আছে, এক মিনিটে করে নিলাম। এবারে পুরো ভিডিও শুরুতে চলে আসবে, ঠিক আছে। এভাবে হাত দিয়ে তোমরা এ করলে টানলে শুরুতে চলে আসবে। আসার পরে জাস্ট তোমরা কী করবে, এখান থেকে দেখে নাও, তোমরা এখানটাতে ক্লিক করবে, ঠিক আছে। দেখতে হচ্ছে এই যে একটা মিডিয়া, এই যে লেয়ার বলে অপশন রয়েছে, ঠিক আছে। লেয়ারের উপরে ক্লিক করে তোমরা আগে লেয়ারের উপরে ক্লিক করলে এখানে তোমাদের উপরে আসবে মিডিয়া, ঠিক আছে। এই দেখতে হচ্ছে মিডিয়া বলে অপশন চলে এসেছে। জাস্ট তোমরা কী করবে, মিডিয়ার উপরে ক্লিক করে দাও, ঠিক আছে। মিডিয়ার উপরে ক্লিক করলে তোমাদের যে গ্যালারি সেটা কিন্তু আবারও খুলে যাবে। এবার জাস্ট কী করবে, তোমরা এখান থেকে প্রথম যে তোমরা ক্যামেরার যে ভিডিও তোমরা যে ফেস রয়েছে তোমাদের ভিডিওর, সেই ভিডিও তোমরা এখানে সিলেক্ট করে নাও, ঠিক আছে। আমি এখান থেকে ভিডিওটা নিয়ে নিচ্ছি, মনে করো আমার এখান থেকে এই যে এই ভিডিও আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে। ভিডিও আমি এখান থেকে নিয়ে নিলাম। ভিডিও নেওয়ার পর কিন্তু ভিডিও এখানে টাইম লাইনের নিচে চলে আসবে, ঠিক আছে। এরপর জাস্ট কী করবে, এটাকে জুম করে ভিডিও পুরো একদম এটা নিয়ে নেবো, ঠিক আছে। জুম করে পুরোপুরি এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা নেওয়ার পর তোমরা কী করবে, এটা নেওয়ার পর কী করবে, তোমরা আবার ওই মিডিয়া অপশানে ক্লিক করবে। মিডিয়া অপশানে ক্লিক করার পর তোমরা কী করবে, এখান থেকে স্ক্রিন রেকর্ডিংয়ে চলে যাবে, ঠিক আছে। যে কোনো একটা স্ক্রিন রেকর্ডিং আমি নিয়ে নেবো এখান থেকে। মনে করো আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডিংটা খুঁজে নিচ্ছি, জাস্ট Screen recording. তো আমি কী করবো, এখান থেকে ভিডিও অপশানে চলে যাবো। প্রথমে ভিডিওতে গিয়ে এক্স রেকর্ডার দেখতে হচ্ছে চলে এসেছে, এখান থেকে একটা স্ক্রিন রেকর্ডিং মনে করো আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। মনে করো আমি এখান থেকে কী করবো, স্ক্রিন রেকর্ডিংটা জাস্ট আমি এখান থেকে একটা যে কোনো একটা ভিডিও স্ক্রিন রেকর্ডিং আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, মনে করো এই যে নিয়ে নিলাম, ঠিক আছে। ঠিক আছে, তো আমি এখান থেকে একটা স্ক্রিন রেকর্ডিং নিয়ে নিলাম। এই যেটাকে আমি জাস্ট ডিলিট করে দিচ্ছি, প্রথমে দুটো চলে এসেছে, ঠিক আছে। এইটাকে আমি কী করবো, ছোটো করে জাস্ট এভাবে রোটেট করে নেবো, এই যে এভাবে করে নিলাম, ঠিক আছে। আমার কাছে এটা রয়েছে যেহেতু আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে নিয়ে নিলাম, ঠিক আছে। তোমাদের যখন তোমরা ভিডিও শ্যুট করো তোমাদের যেহেতু অন্য ফরম্যাটে থাকবে, তোমরা অন্য ফরম্যাটে করে নেবে, মানে এইভাবে থাকবে তোমাদেরকে, ঠিক আছে। তোমাদের রোটেট করার দরকার পড়বে না, তোমাদের এইভাবেই কিন্তু আসবে, ঠিক আছে। তো জাস্ট সাইডে ভিডিওটা এভাবে নিয়ে নেবে, ঠিক আছে। নেওয়ার পর জাস্ট কী করে তোমরা তোমাদের একটা মোবাইল ফ্রেম লাগবে, ঠিক আছে। সেই ফ্রেমটা তোমরা কোথায় পাবে, তোমরা গুগলে সার্চ করেও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবে। অথবা তোমরা কী করবে, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাও, ঠিক আছে। সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অনেক ভিডিও এডিটিংয়ের ম্যাটেরিয়াল রয়েছে এবং এই যে মোবাইল যে ফ্রেমের কথা বললাম সেই মোবাইলের ফ্রেমও কিন্তু রয়েছে, ঠিক আছে। আমার কাছে যেহেতু রয়েছে, আমি এখান থেকে মিডিয়াতে চলে যাবো, এখান থেকে ইমেজে চলে যাচ্ছি, এখান থেকে ডাউনলোডে চলে যাবো। ডাউনলোডে যাওয়ার পর কী করবো, এই যে মোবাইল ফ্রেম এটা জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করবো, ঠিক আছে। মোবাইল ফ্রেম সিলেক্ট করার পরে আমি এটাকে যতটুকু লাগবে আমার মোবাইলের সাইজ অনুযায়ী এটা সেভাবে করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে এই দিয়ে দিলাম, ঠিক আছে। আমি কিন্তু দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ ভিডিও প্লে করলে, আর এটা কিন্তু এই যে মোবাইলে যে তোমরা এক্ষুনি যেটা নিয়ে আসলে মোবাইলের ফ্রেমটা, এটা কিন্তু টেনে টেনে পুরোপুরি তোমাদের যতটুকু লাগবে আর কি, যতটুকু তোমরা স্ক্রিন রাখতে চাও মোবাইলের ততটুকু তো সেভাবে রেখে দেবে, ঠিক আছে। এইভাবে পুরোপুরি জাস্ট তোমরা করে দিতে পারো, দেখতে পাচ্ছ এই কিন্তু হয়ে গেল, ঠিক আছে। জাস্ট এইভাবে করে কিন্তু সাইডে মোবাইলের স্ক্রিন অ্যাড করতে হয়। এবারে জাস্ট দেখো এই যে আমার যেটা তোমরা ভিডিও দেখো ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ থাকে, যেহেতু আমি এখানে পিছনে গ্রিন ব্যাকগ্রাউন্ড হচ্ছে, আমি কী করবো সেখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করতে হবে, নিচে জাস্ট স্ক্রল করবে, নিচে স্ক্রল করার পর তোমরা এখানে দেখতে পাবে এই যে একটা অপশান রয়েছে ক্রোমা কি, ঠিক আছে। আর যদি তোমাদের ভিডিওর পেছনে যদি ব্যাকগ্রাউন্ড যদি এক কালারের না হয়, ঠিক আছে, তোমরা কী করবে, এই যে এখান থেকে কিন্তু অটোমেটিকলি তোমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে কী করবো, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো না, আমি জাস্ট কী করবো, এই যে দেখতে পাচ্ছ ক্রোমা কি এখান থেকে রিমুভ করবা। তোমরা যদি ব্যাকগ্রাউন্ড না থাকে এক কালার, তোমরা কী করবে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে ক্রোমা কির উপরে ক্লিক করছি, এখানে জাস্ট এটাকে অন করবো ক্রোমা কিটা, ঠিক আছে। সরি, আমি জাস্ট ক্রোমা কির উপরে ক্লিক করছি, এখানে এটাকে অন করে দিচ্ছি, ঠিক আছে। এটা অন করার পর কী করবে, এটাকে জাস্ট অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে। এখানে আমি এটাকে আটত্রিশ রাখবো, ঠিক আছে। আটত্রিশ রাখার পরে নিচেটাকে পুরোপুরি একদম এর কোলে নিয়ে চলে আসবে, দেখতে পাচ্ছ। এখানে জাস্ট একবার ব্যাক করবো, দেখে নাও জাস্ট কত সুন্দরভাবে আমার সাইডে মোবাইল স্ক্রিন আমি লাগিয়ে দিয়েছি এবং সাইডে কিন্তু এই যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে মোবাইল স্ক্রিনটা এখানে রয়েছে, জাস্ট দেখে নাও, প্লে করছি আমি।
তো সো তোমাদের যদি তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই সাইডে কিন্তু একটা মোবাইল।
ভিডিও এডিটিং করা হয়ে যায় তোমরা কি করবে ভিডিও, আর এই যে মোবাইল স্ক্রিনের যে সাউন্ডটা তোমরা অবশ্যই এখান থেকে গিয়ে জাস্ট একটু উপরে স্ক্রল করলে তোমাদের চলে আসবে মিক্সার, মিক্সার বলে অপশানটাতে গিয়ে তোমরা সাউন্ডটাকে স্টপ করে দেবে, ঠিক আছে। মানে সাউন্ডটাকে পুরোপুরি কমিয়ে দেবে, দিলে কিন্তু তোমাদের এই সাউন্ডটা আর হবে না, ঠিক আছে। তোমাদের ভিডিও সাউন্ডটা শুধু শোনা যাবে, আর এই যে মিউজিকটা সেটা কিন্তু শোনা যাবে না, মানে স্ক্রিন রেকর্ডিংয়ের যে সাউন্ডটা থাকবে সেটা কিন্তু আর তোমার ভিডিওতে আসবে না, একটা সাউন্ড আসবে, সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। এরপর যখন তোমাদের ভিডিও পুরোপুরি তোমরা এডিটিং করে নেবে, এভাবে করে স্ক্রিন রেকর্ডিং তোমরা লাগিয়ে নেবে সাইডে, তোমরা কী করবে এখানে জাস্ট এই দেখতে পাচ্ছ এই যে লোগোটা রয়েছে সেখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই উপরের এখানে ক্লিক করবে, এখানটাতে ক্লিক করবে, তোমাদের এখানে মানে সিলেক্ট করতে হচ্ছে তোমরা কোন রেশিওতে তোমরা ভিডিও এখানে এ করতে চাও, এডিট মানে আপ তোমাদের গ্যালারিতে সেভ করতে চাও, তোমরা এখানে সিলেক্ট করবে, এখানে সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর জাস্ট কী করবে এখানে এই যে সেভ এস ভিডিও জাস্ট এর উপরে ক্লিক করলে তোমাদের ভিডিও কিন্তু তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমরা কীভাবে শ্যুট করবে এবং তোমরা কীভাবে এডিটিং করবে তোমাদের মোবাইল স্ক্রিনটাকে তোমাদের ভিডিওর পাশে তোমরা লাগিয়ে দেবে, আর তার সাথে সাথে তোমাদের এটাও দেখিয়ে দিলাম যে তোমরা কীভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবে। তো যদি আজকের ভিডিও দেখার পর তোমরা কিছু শিখতে পারো তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।